বিপিএলে দিনের প্রথম ম্যাচে ফরচুন বরিশালের দেওয়া 198 রানের লক্ষ্যে এই মুহূর্তে ব্যাট করছে রংপুর রাইডার্স। এখন পর্যন্ত তাদের সংগ্রহ দাঁড়িয়েছে 2 উইকেট হারিয়ে 48 রান। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নামে ফরচুন বরিশাল। রংপুর রাইডার্স এর বোলারদের তুলোধুনো করে উদ্বোধনী জুটিতে 81 রান যোগ করেন তামিম ইকবাল খান এবং নাজমুল হোসেন শান্ত। ব্যক্তিগত 41 রানে ইনিংস খেলেন শান্ত। বড় ইনিংস খেলার আভাস দিয়েও তামিম বিদায় নিয়েছেন 40 রান করে। তাদের দুজনেরই ফেরান পেসার কামরুল ইসলাম রাব্বি। তবে তৃতীয় উইকেট জুটিতে তাওহিদ হৃদয়কে সাথে নিয়ে 59 রানের জুটি গড়েন কাইল মায়ার্স। ব্যক্তিগত 23 রানের ছোট্ট ইনিংস খেলে হৃদয় বিদায় নিলেও মায়ার্স খেলেন 61 রানের অপরাজিত এক ইনিংস। 7-6 আর 1-4-এ সাজানো তার 29 বলের ইনিংসটিতে ভর করে নির্ধারিত ওভারে 5 উইকেটে 197 রানের চ্যালেঞ্জিং স্কোর পায় বরিশাল। এদিকে দিনের দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা 6:30টায় চিটাগাং কিংসের প্রতিপক্ষ ঢাকা ক্যাপিটালস।